সমস্ত নবীদের পরেই আপনার আমার মর্যাদা, নবীর নিচেই আপনার আমার মর্যাদা। আর সমস্ত উম্মত, কি ঈসা আলাইহিস সালামের উম্মত, কি মুসা আলাইহিস সালামের উম্মত, কি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত, কি আদম আলাইহিস সালামের উম্মত, যত উম্মত আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন, সমস্ত উম্মতের উপরে আপনার আমার জায়গা। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছেন। এই নবী রসুলগণ ইসলামের দাওয়াত দিয়েছেন। সর্বপ্রথম পৃথিবীতে এসেছেন হজরতে বাবা আদম আলাইহিস সালাম। তিনি আমাদের আদি পিতা। বলেন, আমাদের আদি পিতার নাম হজরতে আদম আলাইহিস সালাম। কিন্তু সমস্ত নবীর উম্মতেরা পৃথিবীর বুকে আগে আগে এসেছেন, কিন্তু আমরা সবার শেষে এসেছি। কিন্তু জান্নাতে যাওয়ার ক্ষেত্রে অন্যান্য নবীর উম্মতেরা অন্যান্য নবীর উম্মতেরা খেয়াল করেন যে আমরা পৃথিবীতে এসেছি অন্যান্য নবীর উম্মতের পরে, কিন্তু জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমরা হয়ে যাব অন্যান্য নবীর উম্মতের আগে। বলেন সুবহানাল্লাহ। আগে নিজেকে চিনতে হবে যে আমি কে। যদি আপনি নিজেকে চিনতে পারেন, তখন আপনার পরিচয় আপনি যখন পেয়ে যাবেন, তখন আপনার মর্যাদাটা আপনি বুঝতে পারবেন। খেয়াল করেন, একটা হাতি, ও যে বিশাল দেহ, ও যদি জানতো যে আমার বডিটা এত বড়, আমি ইচ্ছা করলেই পৃথিবীর মানুষ ধ্বংস করে দিতে পারবো, আমার সামনে কেউ দাঁড়াইতে পারবে না, তখন হাতিকে আপনার আমার মতন মানুষের পক্ষে হাতিকে কন্ট্রোল করা সম্ভব হতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাতির কান দ্বারা হাতির শরীরটা ঢেকে দিয়েছে যে হাতি বুঝতে না পারে সে কত বড়। যদি একবার হাতি টের পেয়ে যায় যে আমার বিশালতা কিন্তু অনেক, আমি মানুষ যে কোনো সময় পাড়া দিয়ে মেরে ফেলতে পারবো, তখন কিন্তু হাতির সামনে আপনার আমি টিকতে পারবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কৌশল করেছেন যেন হাতির টের না পায় যে আমি মানুষের চাইতে বড়। হাতিকে কি করছেন? আমাদের অনুগত করে দিছেন। তা আপনার আমার মর্যাদা যখন জানবো তখন বুঝতে পারবো পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করছেন সবচাইতে উত্তম সৃষ্টি আমি। এই মর্যাদাটা যখন বুঝতে পারবো তখনই আমি আপনি আল্লাহর দিকে আমাদের মনটা ঝুঁকে যাবে, আল্লাহর দিকে আমাদের মস্তকটা নত হয়ে যাবে। যেই কথা বলতেছিলাম খেয়াল করেন, নিজের পরিচয় নিজে খুঁজেন।
সমস্ত নবীদের নিচে হবে উম্মতে মুহাম্মাদের স্থান, কিন্তু সমস্ত উম্মতের উপরে হবে উম্মতে মুহাম্মাদের স্থান। হাসরের ময়দানে যেই নবীর উম্মতের আগে পৃথিবীতে এসেছিল আর আমরা সবার শেষে এসেছি, কিন্তু জান্নাতে যাওয়ার আগে, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে অগ্রাধিকার দান করবেন। অন্যান্য উম্মতরা জান্নাতে যাওয়ার পূর্বেই উম্মতে মুহাম্মাদি জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের উম্মতরা যতদিন পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততদিন পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত একজনও জান্নাতে যাওয়ার অনুমতি পাবে না। বলেন সুবহানাল্লাহ। সেই উম্মত আপনি আর আমি, সেই উম্মতকে আপনি আর আমি, আপনি আর আমি জান্নাতে যাওয়ার আগে অন্যান্য নবী রসুলের উম্মতরা যত ভালো ইবাদতই করুক তারা জান্নাতে যাওয়ার চান্সও পাবে না। একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। মানুষ যখন এয়ারপোর্টে যায়, বিদেশ যায়, দেখবেন যারা স্বাভাবিক শ্রমিক কাজ করার জন্য যায় তারা কমপক্ষে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকতে হয়। কথা বলেন ঠিক না? যে মানুষগুলো বিদেশে যায় কাজ করার জন্য, ওই মানুষগুলো কমপক্ষে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকতে হয়। এয়ারপোর্টে ঢুকার পরে সেই মানুষগুলো, আমাদের এয়ারপোর্টের অবস্থা তো খুব ভালো, বসে বসে মশা মারা যায়। যাই হোক, যে মানুষটা সবার আগে আসলো, তিন ঘন্টা আগে মানুষটা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলো, তারপরে আসলো তার চাইতে আরেকটু ভিআইপি, একজন এমপি বিদেশ যাবে ঘোরার জন্য। কিসের জন্যে? ওই লোকটা আসলো এক ঘন্টা আগে। বলেন কয় ঘন্টা আগে? এক ঘন্টা আগে। তার চাইতে ভি ভিআইপি যারা, ভি ভিআইপি যারা একটা প্রধানমন্ত্রী বা একটা রাষ্ট্রপতি, তারা বিদেশ যাওয়ার, বিমান যাওয়ার দশ মিনিট আগে প্রবেশ করে। কয় মিনিট আগে? দশ মিনিট আগে প্রবেশ করে। কিন্তু দেখবেন যেই মানুষটা এমপি এবং মন্ত্রী দশ মিনিট আগে এয়ারপোর্টে প্রবেশ করেছে, সেই ব্যক্তিটাই শুরুতে বিমানের ভিতরে ঢুকে। আর যেই ব্যক্তিটা তিন ঘন্টা আগে এসে বৈশা রয়েছে, তার মর্যাদা নিচে থাকার কারণে, শ্রমিক থাকার কারণে সে সবার শেষে বিমানের ভিতরে প্রবেশ করে। যেই ব্যক্তিটা সবার পরে ঢুকছে, এমপি মন্ত্রী হওয়ার পরে, যেই ব্যক্তিটা রাষ্ট্রপতি হওয়ার পরে, যেই ব্যক্তিটা দশ মিনিট আগে এয়ারপোর্টে ঢুকেছে, তাকে বিজনেস ক্লাস দেওয়া হয়, তাকে সবচেয়ে ভালো সিটটা দেওয়া হয়। আর যেই মানুষটা তিন ঘন্টা আগে এয়ারপোর্টে বসে বসে অপেক্ষা করতেছে, সেই মানুষটাকে পিছনের সিট দেওয়া হয়, আবার ঢুকায়ও সবার পরে। আরে আপনি আর আমি সেই ভি ভিআইপি, যেই মানুষগুলো তারা আগে পৃথিবীতে আসছে, উম্মতে মুহাম্মাদি ছাড়া অন্যান্য উম্মতরা আগে পৃথিবীতে আসছে, কিন্তু জান্নাতে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিন ঘন্টা বসায় রাখবেন। আর উম্মতে মুহাম্মাদিরকে দশ মিনিট আগে ঢুকার পরেও, অর্থাৎ কিয়ামতের আগে আসার পরেও আমাদেরকে ভি ভিআইপি হিসাবে সবার আগে আমাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। বলেন সুবহান। কথা বুঝতে পারছেন? যে বিজনেস ক্লাসে থাকার কারণে, এমপি মন্ত্রী হওয়ার কারণে দশ মিনিট আগে ঢুকছে এয়ারপোর্টে, সেই মানুষটা বিমানে ঢুকতেছে সবার আগে। আর যেই মানুষটা ভিআইপি না হওয়ার কারণে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকছে, তারপরও তার ঢুকার সিট কি সবার পরে, তারপরও ভালো সিট পায় না, পায় কি পিছনের সিট। আর এমপি মন্ত্রীরা যারা দশ মিনিট আগে ঢুকছে ওই মানুষগুলোকে দেওয়া হয় কি সামনের সিট, ভালো উত্তম সিটগুলো দেওয়া হয়। আপনি আর আমিও সেই এমপি মন্ত্রীর মতো হাসরের ময়দানে সমস্ত উম্মতদেরকে যখন দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হবে, সর্বপ্রথম সাইয়্যিদুল মুরসালিন জান্নাতে প্রবেশ করবে, পিছনে পিছনে আপনার মতো আমার মতন গুনাহগার কাঙ্গালগুলাকে আমার রসুল হাতে করে হাতে ধরে শাফাআত করে তার সাথে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহান। ভয় কিসে? কিসের ভয়? উম্মতে মুহাম্মাদের কোনো ভয় নাই, শুধু একটা প্রয়োজন, এটা আল্লাহ তার রসুলের ভালোবাসা। উম্মতে মুহাম্মাদের ভয় বলতে কোনো শব্দ নাই। উম্মতে মুহাম্মাদি ভয় পাবে কেন? আসুন আমরা আমাদের জীবনটাকে সেইভাবে সাজাই। যদি আমাদের জীবনটাকে বিজনেস ক্লাসের মতো সাজাইতে পারি, আপনার আমার জীবনটা যদি ভি ভিআইপি স্বরূপ সাজাইতে পারি, তখন দেখবেন আপনার আমার জীবনটা সুন্দর হয়ে গেছে। আপনাকে আমি দশ লক্ষ টাকা দিলাম, একটা উদাহরণ খেয়াল করেন, মনে করেন আপনাকে আমি দশ লক্ষ টাকা দিলাম, এই দশ লক্ষ টাকা দেওয়ার পর আপনি বলতেছেন ওই তো এটা তো কাগজ, এটা কি কাগজ? আর যেই ব্যক্তি খাতার কাগজ আর কাগজ টাকার কাগজের হিসাব বুঝতে পারে না, ওর কাছে খাতার কাগজ দিলেই কি আর কাগজের টাকা দিলেই কি? আপনাকে যদি কাগজ, আমরা টাকা ব্যবহার করি কিসের? কাগজের না? কাগজে যে টাকাটা ব্যবহার করি টাকাটাও কাগজের, আবার খাতার ভিতরে যেটা লিখি ওইটাও কিন্তু কাগজ, কাগজ না? খেয়াল করতে হবে যে টাকাটাও কিন্তু কাগজ, আর যেটার ভিতরে লিখি সেটাও কি কাগজ। এখন একজন ব্যক্তিকে আমি খাতার কাগজও দিলাম, আবার টাকার কাগজও দিলাম। এখন সেই ব্যক্তি যদি পার্থক্য করতে না পারে যেহেতু কোনটা লিখার কাগজ আর কোনটা টাকার কাগজ, এটা যদি আপনি পার্থক্য না করতে পারেন, তাহলে যেমন আপনি মূর্খতার পরিচয় দিবেন, আপনার পরিচয় যেমন উম্মতে মুহাম্মাদি, আপনার মূল্য টাকার সমান, এই লিখার খাতার সমান না। আপনার মূল্য আপনাকে বুঝতে হবে। যখন আপনি টাকার পরিমাণটা যেমন মূল্যটা বুঝেন, আপনার পরিচয়টা যখন আপনি বুঝে যাবেন, তখনই দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে গেছে। আপনার খারাপ কাজ থেকে আপনি ফিরে আসতে পারবেন, আপনার সমস্ত অবৈধ কাজ থেকে আপনি ফিরে আসতে পারবেন। আল্লাহ তার রসুলের ভালোবাসার দিকে মনটা ঝুঁকে যাবে।